আর যারা যারা একটু প্রমাণ চাইছিলেন তারা একটু হাত তুলবেন। আমি আগে জিনিসটা দেখাবো, তারপর হচ্ছে বাকি কথাগুলো বলবো।
প্লিজ স্টপ, সমস্যা আমাকে নিয়ে আমাকে ক্লিয়ার করতে দেন।
লাইভে এসে এ কি বললেন ইয়াসিন হোসেন? দেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের বিরুদ্ধে আনলেন এক চাঞ্চল্যকর অভিযোগ। নিজের স্ত্রী মিথিলা রহমানের সাথে নাকি রাকিব হোসেনের গোপন সম্পর্ক রয়েছে, এমনটা দাবি করছেন ইয়াসিন। শুধু তাই নয়, তার কাছে নাকি আছে 42 সেকেন্ডের একটা গোপন ভিডিও। এই 42 সেকেন্ডের ভিডিওতে কি আছে বা তার সত্যতা আছে কিনা তা কারো জানা নেই। এখন জেনে নেওয়া যাক তাদের মধ্যে মূলত সম্পর্কটা কিসের। রাকিব হোসেন এবং ইয়াসিন হোসেন সম্পর্কে মা বাগিনা, আর অন্যদিকে মিথিলা রহমান হলেন ইয়াসিনের স্ত্রী। বছর দুয়েক আগে একটা ঝামেলার কারণে রাকিব হোসেনের টিম থেকে বেরিয়ে আসেন ইয়াসিন হাসান ও মিথিলা। তবে এই গুরুতর অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিয়েছেন রাকিব হোসেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন এসব কথা সম্পূর্ণ মিথ্যা, এটা নাকি তার সম্মানহানি করার এক অপচেষ্টা মাত্র। মিথিলার সাথে নাকি তার কোনো অনৈতিক সম্পর্ক নেই। অন্যদিকে মিথিলা রহমানও মুখ খুলেছেন, রাকিব হোসেন নাকি তার মামা শ্বশুরের মতো, তার সাথে নাকি এমন সম্পর্কের কথা কল্পনা করা নাকি পাপ। এখন কথা হলো, ইয়াসিনের দাবি করা 42 সেকেন্ডের ভিডিওর রহস্য আসলে এটা কি? এটার কি আসলে কোনো সত্যতা আছে নাকি পারিবারিক দ্বন্দ্বের কোনো নতুন একটা জাল? এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।